কোন কোন খাবারে রক্ত বাড়ে? এই প্রশ্নটা আমাদের অহরহ শুনতে হয়। তো রক্ত বাড়ে বলতে কিন্তু আসলে আমরা হিমোগ্লোবিন বাড়ানোটাই আসলে মানুষ, সাধারণ মানুষ বুঝে থাকে যে হিমোগ্লোবিন বাড়লেই আমরা বলি যে হ্যাঁ রক্ত বেড়েছে। যে খাবারগুলো খেলে হিমোগ্লোবিন বাড়ে সেগুলো সম্পর্কে আপনাদেরকে বলছি। আমাদেরকে তিনটা জিনিস মনে রাখতে হবে। আমাদের হিমোগ্লোবিন বা লোহিত রক্তকণিকা বাড়ায় মূলত আয়রন জাতীয় খাবার, ভিটামিন সি জাতীয় খাবার, ভিটামিন বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিড। এগুলো সরাসরি হিমোগ্লোবিন বাড়ার সাথে সম্পর্কযুক্ত। তাহলে আয়রন সমৃদ্ধ খাবার আমি অনেকগুলো ভিডিওতে বলেছি, আবারও বলছি, আয়রন সমৃদ্ধ খাবার মানেই হচ্ছে মাংস, লাল মাংস, মুরগির মাংস, অর্গানগুলো, গিলা, কলিজা, এগুলো হচ্ছে সবচেয়ে রিচ সোর্স। এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রুটস, ফ্রুটসের মধ্যে ফলের মধ্যে আছে বেদানা, আঙ্গুর, কিশমিশ, নাশপাতি, আপেল। আমাদের দেশেও তুলনামূলক সস্তা একটা ফল পেয়ারা, পেয়ারার মধ্যে কিন্তু প্রচুর আয়রনও আছে, ভিটামিন সিও আছে। এছাড়াও বিভিন্ন ধরনের বাদাম আজকাল কৌটার মধ্যে করে বিক্রি করে, তিন চার রকমের বাদাম থাকে, নাটস, যেমন আপনার কাজু বাদাম থাকে, তারপরে হচ্ছে কাঠবাদাম, চীনা বাদাম একসাথে মিক্স করে কিন্তু এখন বিক্রি হয়, মিক্সড নাটস। তো এই নাটগুলো বা এই বাদামগুলোও কিন্তু আয়রনের খুব রিচ সোর্স। এই যে সবজির মধ্যে হচ্ছে আপনার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার বীজগুলো আছে, বিভিন্ন ধরনের বাদাম আছে, শিম, এগুলো কিন্তু আয়রন সমৃদ্ধ। তারপরে আমরা আবহমান কাল ধরে বলে আসছি বা জেনে আসতেছি যে কচু, তারপরে কাঁচা কলা, হ্যাঁ, এগুলো কিন্তু সবজির মধ্যে, এগুলো কিন্তু খুব আয়রন সমৃদ্ধ। ও ফলের মধ্যে কিন্তু আপনার কলার কথা বলা হয়নি, কলা, তারপরে তরমুজ, আজকাল ড্রাগন ফল খুব বিক্রি হচ্ছে, বিটরুটস, এগুলো কিন্তু আয়রন সমৃদ্ধ। আরেকটা জিনিস মনে রাখবেন, যেগুলো ফল ওই যে কাটলে কালো হয়ে যায়, কেটে রেখে দিলে কালো হয়ে যায়, যেমন আপেল, সেগুলো কিন্তু আয়রন সমৃদ্ধ। তরমুজ দেখবেন যে প্রথমে যতটুকু না লাল, কাটার পরে আরো গাঢ় হয়, তার এগুলো হচ্ছে আয়রন, এবং আয়রনগুলো বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আরও বেশি কালো হয়ে যায়, অক্সিডাইজড হয়। তো এইগুলি হচ্ছে আয়রন সমৃদ্ধ খাবার। ভিটামিন সি সমৃদ্ধ খাবার কোনগুলো আছে? একটা বলেছি পেয়ারার কথা, পেয়ারা, লেবুর রস, মালটা, আমলকি, এগুলো কিন্তু খুব উচ্চ মাত্রায় ভিটামিন সি আছে। ভিটামিন বি টুয়েলভ হচ্ছে আমাদের যে বিভিন্ন ধরনের রঙিন শাকসবজি আছে সেগুলো, পাশাপাশি আমাদের যে মাংস আছে, ডিম আছে, এই ডিমও কিন্তু ভিটামিন বি টুয়েলভের একটা রিচ সোর্স। এবং দুধ, খাঁটি দুধ, এই দুধের মধ্যে প্রচুর ভিটামিন বি টুয়েলভ আছে। এবং দুগ্ধজাত যে খাবারগুলো আছে সেগুলো, সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ বিশেষ করে যারা চট্টগ্রাম অঞ্চলে থাকে তারা সামুদ্রিক মাছ পান, লইট্টা মাছ, লইট্টা ফিশ, কোরাল ফিশ বা কোরাল মাছ, এগুলো কিন্তু আপনারা খেয়ে থাকেন বা পান। এগুলোতে কিন্তু ভিটামিন বি টুয়েলভ আছে এবং আয়রনও আছে প্রচুর। তো এগুলো কিন্তু আমাদের রক্তের জন্য খুবই ভালো খাবার। ফলিক অ্যাসিড, ফলিক অ্যাসিড আসলে কোন জায়গায়? যেমন সবুজ পাতাওয়ালা সবজি যেগুলা, যেমন আপনার ডাঁটা শাক, পালং শাক, লাল শাক, এগুলোতে কিন্তু পাতাওয়ালা সবজি যেগুলো, সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড আছে। ফলিক অ্যাসিড এর বাইরেও যে সামুদ্রিক মাছেও কিন্তু ফলিক অ্যাসিড থাকে, ডিমেও কিন্তু ফলিক অ্যাসিড থাকে, দুধে ফলিক অ্যাসিড থাকে। তাহলে এই খাবারগুলি যদি আপনি নিয়মিত খান এবং পরিমিত পরিমাণে এবং যথেষ্ট পরিমাণে খান, তাহলে আপনার অন্তত অপুষ্টিজনিত যে রক্ত কমে যাওয়া সেটি হবে না। একটা কথা মনে রাখতে হবে সবসময়, সেটা হচ্ছে যে রক্ত কমে গেলেই কিন্তু আপনি এটা ভাববেন না যে আপনার খাবার দাবারের জন্য বা খাবার দাবারের অভাবে কমে গেছে। রক্ত কিন্তু নানান কারণে কমে যেতে পারে, এমনকি কিছু খারাপ খারাপ অসুখেও কিন্তু রক্ত কমে যেতে পারে। এজন্য রক্ত কমে গেলে ডাক্তার না দেখিয়ে নিজে নিজে বিভিন্ন ধরনের ভিটামিন সমৃদ্ধ, সেগুলো তো আপনি খাবেনই, ভালো খাবারের পরামর্শ সবসময় থাকবে। বিভিন্ন ধরনের ভিটামিন, আয়রন ইনজেকশন অনেকে নিয়ে থাকেন এবং চিকিৎসা অবহেলা করেন, এই কাজটা করবেন না। সঠিক জায়গায় পরামর্শ নেবেন, সঠিক চিকিৎসকের পরামর্শ নেবেন এবং অবশ্যই সুন্দর, সুস্থ এবং ভালো খাদ্যাভ্যাস গড়ে তুলবেন, এটি প্রত্যাশা।